আল্লাহ আল্লাহ আল্লাহ, এ দে বাবা দে বাবা দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। কেমনে ভিক্ষা করে অভিনয় করে দেয় কি কন দে না তাই না? খান দেখেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। ডিজিটাল বাংলাদেশ, আস্তে আস্তে মুইতে দিবেন। দেখেন
পা তো নাই খায়।
এরা এনু তো উন্নাতে দেখাইতাছি। আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? গোয়ার মধ্যে টাইল লাগা, পায়ের মধ্যে টাইল লাগা, লাগায় ভিক্ষা করে। আপনার চোদ্দ গোষ্ঠীও কোয়া হবো না যে আমার পাও আছে কিনা নাই। আগে পাঁচ মিনিট দেখেন, এখন তো দেখতেছেন পাও আছে, যখন হুতি মুখ তখনই কোয়া হবে না যে আছে নাকি নাই। এখন দেখেন ডাইরেক্ট ডিজিটাল বাংলাদেশ। দেখেন ভালো মানুষ, এ ভাই ওই সাতটা দেনছি, সাতটা দে, গোয়ার মধ্যে ঠেকাই দে। এই যে ওরা কি করে জানেন, এরকম ভাবে টায়রাটা নিয়ে গোয়ার মধ্যে ওকে পেশা পেশা এই হাই রে ভিক্ষা করাটা থালিয়াটা নিয়ে রাস্তাঘাটে কমু কি জানেন? হে আল্লাহ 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 আল্লাহ, এ দে বাবা দে বাবা দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা কয় না। ওই বাবা কি ভিক্ষা করে? করে করে ভিক্ষা করে করে করে। আচ্ছা ভাই, আমি বাটপার কারে কইছিলাম?
বাংলাদেশের বাংলাদেশের মানুষ।
হ্যাঁ, ভালো মানুষকে একবার ভিক্ষা দেয় না? কথা কয় না, দেয় না? কে আমি কি কইছি ভালো মানুষের ভিক্ষা দে? কে ভালো মানুষের তো ভিক্ষা দিলেন, কথা কন না কে? ভালো মানুষের ভিক্ষা দিলেন না? এই যে আমি প্রতিবন্ধী, আমি কি ভাই আসলে প্রতিবন্ধী? কথা কয় না, প্রতিবন্ধী। আচ্ছা তাহলে কি আমি যে ভালো মানুষ প্রতিবন্ধী সাজলাম, তাহলে আমি তো ভালো মানুষ, ভালো মানুষের তো ভিক্ষা দিলেন, কথা কন না কে? ভালো মানুষকে ভিক্ষা দিলেন না? তাহলে ভাই আপনারা ট্রেনে বাসে যে জায়গাতে ভাই ভিক্ষু করে পাঁচ দশ টাকা দেন, আগে দেখবেন তার চোখ হাত পাও ঠিক আছে কিনা। যে একবারে অচল পাও নাই তাদের টাকা দেওয়া সব, কতক্ষণ না কে সব না। আর যার পাও আছে হাত পাও আছে তাকে টাকা দিবেন না, কতক্ষণ না কে? যে অচল প্রতিবন্ধী তাদের টাকা দিলে লস আছে না লাভ? কথা কয় না, লস না লাভ? তাহলে যে প্রতিবন্ধী তাদের টাকা দিবেন, যার হাত পাও আছে তাকে টাকা দিবেন না। আচ্ছা ভাই, কথাটা যে কইলাম কেউ কি রাগ করলেন, কেউ মাইন্ড করলেন? তাহলে ভিক্ষা দিবেন কাকে? যে প্রতিবন্ধী, কথা কন না কে? যে চলতে পারে না তারে ভিক্ষা দিবেন, ভালো মানুষের ভিক্ষা দিবেন না।
ঠিক হয়েছে।
কি ঠিক নাই? বাস।